ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদজি, আমার প্রশ্ন হচ্ছে, আমরা জানি একটা বাচ্চার দুধ খাওয়ার বয়স কোরআন নির্ধারণ করে দিয়েছে হাউলাইনে কামিলাইনে, পরিপূর্ণ 2 বছর। এখন কথা হচ্ছে, বাচ্চা যদি 2 বছরের মধ্যে অনেক চেষ্টার পরেও দুধ ছাড়াইতে না পারে তার মা, সেক্ষেত্রে কি পাপ হবে বা এই ক্ষেত্রে কি করণীয় একটু বললে উপকৃত হব। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। শিশুকে দুধ পান করাতে হবে 2 বছর, এটা শিশুর হক। এটা মায়ের জন্য 2 বছর শিশুকে দুধ পান করানো ওয়াজিব, আবশ্যক বলা হয়েছে, শিশুর অধিকার এটা। যদি মায়ের ক্ষতি না হয় দুধ পান করার কারণে, মায়ের সমস্যা না হয়, বা অন্য সন্তান হয়ে গেছে, অন্য সন্তান হওয়ার কারণে একে খাওয়াতে গেলে ওই পাচ্ছে না, এরকম যদি না হয় তাহলে 2 বছর শিশুর হক। 2 বছরের পরে দুধ খাওয়ানো যাবে না, হারাম, এই FATWA টা সঠিক নয়। কোনো আলেম এই FATWA দেননি। সকল আলেমের FATWA 2 বছরের পরে শিশুর কল্যাণার্থে মা শিশুকে দুধ খাওয়াতে পারেন। এ বিষয়ে তুহফাতুল মাউলুদ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর বই আছে, তিনি ওখানে আলোচনা করেছেন, ইবনু তাইমিয়া আলোচনা করেছেন। এবং এক কথায় সকল আলেমেরই মত রয়েছে। কোনো আলেমের মতে 2 বছরের পরে দুধ খাওয়ানো হারাম, এ মত কেউ দেননি। তবে 2 বছর পর্যন্ত দুধ খেলে বাচ্চার যতটুকু উপকার হয়, 2 বছরের পরে শুধু দুধ দিয়ে উপকার হয় না, দুধের সাথে আনুষঙ্গিক আরও বাইরের খাবার লাগে। সুতরাং 2 বছরের পরে দুধ খাওয়ানো বৈধ রয়েছে, সমস্যা নাই, এটা হারাম বলা যাবে না, হারাম বলার কোনো দলিল নেই। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রান জাযা।